হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি শম্পা তোমাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে কিন্তু আমি একটি মজাদার রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো রেসিপিটা খুব সহজ, তোমরা সকলেই বানাতে পারো। তো আমি কিভাবে বানাই একটু দেখে নাও। তো আমি আজকে বানাবো আলু ফুলকপি আর পাবদা মাছ। আলু ফুলকপি আর পাবদা মাছ আমি আগে কখনো বানাইনি, যেহেতু পাবদা মাছের ঝালটাই সবথেকে বেশি ভালো লাগে। তো আমার ছেলে সবজি খেতে ভালোবাসে না, তো মাছের মধ্যে ভাবলাম একটু সবজি দিলে খেয়ে নেবে। তো আমি এই উপকরণগুলো এখানে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেখো কিছু পাবদা মাছ। এখানে আমি 500 গ্রামের মতো পাবদা মাছ ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নুন আর হলুদটা আমি খুব ভালোভাবে এই পাবদা মাছে লাগিয়ে নিয়েছি। অন্যদিকে মাছ ভাজার জন্য আমি একটা কড়াই সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। অন্যদিকে আমি আরও আর একটা কড়াই নিয়ে নিয়েছি, সেখানে আর অল্প একটু পরিমাণে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে একটু ভালো করে গরম হয়ে গেলে নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে ফুলকপিগুলো এখানে দিয়ে ফ্রাই করতে দেবো। ফ্রাই করতে হতে থাকতো। অন্যদিকে আমি যে কড়াইতে তেল নিয়েছিলাম মাছ ভাজার জন্য, তো দেখো মাছগুলো আমি এরকম কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। সব মাছগুলোকে আমি এভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। তো অন্যদিকে দেখো আমার আর একটা কড়াইয়ে কিন্তু ফুলকপিটাও বেশ ফ্রাই করা হয়ে গেছে। তো এক চিমটে হলুদ দিয়ে দিয়েছিলাম, দিয়ে এভাবে একটু লাল কালার আসা পর্যন্ত আমি ফুলকপিগুলোকে ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলু। তো আলুগুলো একে একে দিয়ে আমি এটাও ফ্রাই করে নেব। তো এটা ফ্রাই হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা, একটু পরিমাণ সর্ষে আর একটু লবণ দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। লবণটা দিলে কী হবে, কাঁচা লঙ্কা আর সর্ষে যেহেতু তেতো হবে না। তো দেখো আলুগুলো আমি এভাবে কালার আসা পর্যন্ত আলুগুলো আমি ফ্রাই করে নেব নেড়ে চেড়ে এভাবে। তো এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা কিন্তু আমি এখনই একবারে যতটুকু পরিমাণ লাগবে দিয়ে দিলাম, আর পরে আর দেবো না। তো হলুদ দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি যে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। তো এখানে সর্ষে কাঁচা লঙ্কা যেহেতু কষানোর কোনো প্রয়োজন নেই, তো সাথে সাথে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দেবে। তো লবণটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে এটা ফুটতে দেবো এটাকে। তো এটা ফুটতে থাক, ততক্ষণে দেখো মাছ ভেজে সব তুলে নেওয়ার পরে যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তো কালো জিরে বেশ কিছুটা আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা একটু ফ্রাই হতে টাইম দেবো, কয়েক সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো যে পেঁয়াজ আর টমেটো কুচিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে আমি ফ্রাই করে নেব। তো এটা ফ্রাই হতে থাক, ততক্ষণে দেখো যে ঝোলটা দিয়েছিলাম ফোটার জন্য সেটা কিন্তু অলরেডি ফুটে গেছে। তো আমি এখানে মাছ আর ফুলকপি ভেজে তুলে রেখেছিলাম আগে থেকে, সেগুলো আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাও ফুটতে থাক, ততক্ষণে দেখো এদিকে আমার পেঁয়াজ আর টমেটো কিন্তু কষানো হয়ে গেছে। তো এবার আমি এটাকে ওই মাছের ঝোলের মধ্যে অ্যাড করে দেবো।
তো দেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নামিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু জিরে গুঁড়ো আর একটু দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আর জিরে গুঁড়ো দিলে কিন্তু তরকারির স্বাদটা অনেকটা অনেকটা বেড়ে যায়। তো বন্ধুরা, এটা কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ জমে যাবে। প্লিজ জানিও ভিডিওটি কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ।